বাংলাদেশি সন্দেহে ওড়িশার ভদ্রকে আটক পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাধাবল্লভ চকের গ্রামের বাসিন্দা। এই ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছেন ওই সমস্ত যুবকের পরিবার। জানা গিয়েছে, পাঁশকুড়া থেকে কাজের সূত্রে ওড়িশায় গিয়েছিল বেশ কয়েকজন সংখ্যালঘু যুবক। এসআইআর এর কর্মযজ্ঞের মধ্যেই বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে আটক করে তাদের ওড়িশা পুলিশ। আর তা নিয়েই চিন্তার ভাঁজ পুলিশের হাতে আটক হওয়া কয়েকজনের পরিবারে। কেউ ফেরিওয়ালা, কেউ বা ব্যবসার লোকে ওড়িশায় গিয়ে বছরের পর বছর থাকতেন, আর সেখানেই এসআইআর এর প্রক্রিয়াকরণের মধ্যেই বাংলাদেশি সন্দেহে আটক হয় তারা। এ বিষয়ে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক বলেছেন, খোঁজ নেওয়া হয়েছে, সত্যিই যদি ওরা সেই বাসিন্দাই হন তবে সহযোগিতার চেষ্টা করা হবে।
মানে চেয়ার, মশারি, বেডশিট, এইসব কাপড় সব ব্যবসা করতে গেছে। ওই ধরে নিচ্ছে বাংলাদেশি বলে, বাংলাদেশি বলে পাড়ায় ঢুকলে মারাপিটা করে, খেদায়, মাল ছাড়ি মালটাল ছাড়িলে তোমরা বাংলাদেশি পালিয়ে যাও, এখানে আসছো কেন, কী করতে আসছো, এ গাদবার না। এটা দু তিনবার হয়ে গেল। ভয় থাকবে নি, স্বামীদেরকে ধরে নিলে, ব্যবসা বাণিজ্য না করতে দিলে খাবো কি আমরা? আমাদের তো ওই সব ওই সব নিয়ে বাল বাচ্চা নিয়ে আমরা খাই, আর কোথায় যাই? আজ থেকে পনেরো বছর আগে থেকে ওখানে ব্যবসা বাণিজ্য করতেছে, খাচ্ছে।
আর দিদির কাছে আমাদের মেন রিকোয়েস্ট, প্রত্যেক জেলাতে, ভদ্রক ডিস্ট্রিক্টের প্রত্যেক জেলাতে একটা করে যেন নোডাল অফিসার নিয়োগ করে। আমরা কাকে কমপ্লেন জানাবো? আমাদেরকে তুলে নিচ্ছে। হ্যাঁ, আমাদেরকে বাসায় বসিয়ে আমাদেরকে তো কোনো প্রমাণপত্র লিখ, আমাদেরকে চোরের মতো, ডাকাতের মতো, ছিনতাইকারীর মতো আমাদেরকে থানাতে তুলে নিয়ে যাচ্ছে। এটা কীরকম হচ্ছে? ঠিক আছে, আমরা বাংলাদেশি, ঠিক আছে, আমরা বাসায় বসে আমরা প্রুফ দেখাবো, বাসায় বসে আমাদেরকে প্রুফ দেখানো হোক। তা না করে আমাদেরকে ছিনতাইকারী, সন্ত্রাসবাদী, বাংলাদেশি, পাকিস্তানি এইরকম বলে বলে আমাদেরকে থানাতে নিয়ে যাচ্ছে।